আপনার মন চাইছে আপনি 100 জন লোক নিয়ে বিয়ে করতে যাবেন, কিন্তু রাসূলুল্লাহর জীবনী খুঁজে তার সারাটা জীবনের হাদিস কোরআন হাদিসকে ঘেঁটে একটাও প্রমাণ পাওয়া যায় না যে 100 জন লোক নিয়ে কোনো মানুষ বিবাহ করতে যাবে। তখন কোনো আলেম বললেন, এসব না করাই ভালো, আপনি বোলেরো গাড়িতে বসেন, আপনার আব্বাকে নেন, চাচাকে নেন বা ভাইকে নেন, দু চারজন লোক যান, যাওয়ার পরে ইজাব কবুল করে নিয়ে বউটাকে নিয়ে আসেন। আপনার মনে খুব কষ্ট হচ্ছে, আমি এত টাকাওয়ালা লোক আর আমাকে এইরকম সাদামাটা বিবাহের জন্য অর্ডার দেওয়া হচ্ছে। এই জায়গাতে আপনাকে এই কথাটাই মানতে হবে। কি বলে? যেটা কাজ আমি করতে যাচ্ছিলাম সে কাজের পেছনে আমার নবীর সমর্থন নেই, অতএব যে কাজে সমর্থন নেই সে কাজ আমি করব না। আমার মনে কষ্ট হতে গেলেও আমি ওটাই করব যেটা রাসূলুল্লাহ বলেছেন সেটাই। তাহলে মনে যদি কষ্ট লাগে তবুও আল্লাহ পাকের নবীর এক একটা ফরমানকে আপনাকে মানতে হবে। আর কি উদাহরণ দেব আপনাকে? কিছু লোকের অভ্যাস আছে, আমি আপনাকে টার্গেট করি না ভাইজান, আপনার উপরে আমার কোনো শত্রুতা নেই, কথাটার প্রতি শুধু সুবিচার করবেন। একগুলো মানুষের অভ্যাস আছে প্রতিদিন সকালবেলায় গোসল করা, প্রতিদিন সকালবেলায়, আবার গোসলের আগে বাড়ির বেসিনের সামনে দাঁড়িয়ে সারাটা চেহারাতে ক্রিম লাগিয়ে, তারপরে আবার রেজার লাগিয়ে পুরো চেহারাটাকে সম্পূর্ণ চেঁচে মেচে পরিষ্কার করে দেওয়া। এক রতি পরিমাণে কোনো চুল রাখে না চেহারায়, না মোচ রাখে না, দাড়ি রাখে, কিছুই রাখে না, প্রতিদিন এটা করে। এখন আপনাকে যদি বলি রাসূলুল্লাহর সুন্নাত এটা নয়, বরং এটাকে ঢিল দেওয়াটাই হলো রাসূলুল্লাহর সুন্নাত। মোচকে ব্লেড দিয়ে কামিয়ে একেবারে চামড়া বরাবর করে দেওয়া এটা রসুলের সুন্নাত নয়। মোচকে কেঁচি দিয়ে কেটে ছোট করা হলো রসুলের সুন্নাত। তো তাহলে আপনাকে ভারী লাগবে। যদি ভারী লাগে তারপরে আপনাকে এই কথাটা মানতে হবে। কি বলে? যে আল্লাহ তো বলেছেন যে রসুলের ইতাআতের মধ্যে নিহিত রয়েছে আমাদের কল্যাণ, তাহলে আমি যদি রসুলের কথা না মানি তাহলে আমার কল্যাণ কি করে হবে? এ কথাটা যদি মগজে জাগ্রত হয় তাহলে এই আদেশটা আপনাকে আর ভারী লাগবে না। আপনি তখন সহজ মনে করবেন, না এটা করব না আজ থেকে, আগামীকাল থেকে, আগামী পরশু থেকে। তাহলে আপনার মনের ভেতরে আল্লাহ পাকের রসুলের নীতি অনুসরণ করার প্রেরণা জাগবে। আর তাছাড়া শুধু বক্তৃতা মঞ্চে শুনবেন আলেম ওলামাদের বায়ান, আর শুনে নিয়ে মুখস্থ করে নিলেন, নেওয়ার পরে বাড়ি চলে গেলেন, তার প্রতি আমল নেই, এটা কোনোদিন হয় না। কষ্ট হলেও মানতে হবে আপনাকে। আমি উদাহরণ দেব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, পেটের জ্বালায়, খিদার জ্বালাই থাকতে না পেরে চ্যাপ্টা পাথর পেটে বেঁধে নিয়ে বসে আছি মসজিদের বাইরে, যাতে কোমরটা বাঁকিয়ে না যায়। রাসূলুল্লাহ দেখলেন দুরবস্থা, দেখার পরে বলছেন, আবু হুরায়রা, খিদার জ্বালায় এই অবস্থা নাকি? বলে জি। আচ্ছা এসো, আমার সাথে এসো। রাসূলুল্লাহ তাকে সাথে করে নিয়ে গেলেন বাড়ি। মনে আনন্দ হলো যে আল্লাহ রসুল যখন আমাকে বাড়ি নিয়ে আসলেন তখন কিছু না কিছু খাবার আজকে পাবো। তো রসুলের বাড়ি গিয়ে কি পাওয়া গেল? জিয়া বে কাদাহিন মিন লাবানিন উহদিয়া এলাইহে। রাসূলের বাড়িতে কোনো মানুষ তোহফা পাঠিয়েছিল, একটা জাম খোরাতে যতটুকু দুধ আসে অতটুকু দুধ সামনে আনা হলো, দুধের খোরাটা। তারপরে মনে মনে বলছে, ওহ সুবহানাল্লাহ, আজকে পেটের জ্বালাটা মিটবে, রাসূলুল্লাহ পান করবেন, আমিও পান করবো, এই জন্য তিনি ডেকে এনেছেন। তো মনটা বলছে আরে কত দেরি হয়, কত দেরি হয়। হঠাৎ রাসূলুল্লাহ বলছেন, আলহিক বে আহলি সুফাতে, এখান থেকে বেশি দূরে নয়, 3 মিনিটের রাস্তা, যাও আহলুস সুফা মসজিদের এক কোণে ওই যে অনাহারে থাকা তালেবে এলেমগুলো আছে, ছাত্রগুলো আছে, যাদের বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, জিরাত নাই, ওই আহলুস সুফার লোক কটাকে ডেকে আমার বাড়ি নিয়ে এসো, যাও। আবু হুরায়রা বড় বড় চোখ করে দেখছে রাসূলের দিকে, আর একবার দেখছে ওই পিয়ালাটার দিকে, আর দেখার পরে থামতে না পেরে একা একাই নিজের মনে মনে বলছেন, ফাসানি জালেকা, এ কথাটা আমাকে বড্ড খারাপ লাগলো, বড্ড মন্দ লাগলো। এক গামলা দুধ আছে, এক খোরা দুধ আছে, আমি পান করব এবং রাসূলুল্লাহ পান করবেন, দুজনের জন্য যথেষ্ট হবে। অথচ তিনি কি বলছেন, যাও আহলুস সুফা যেখানে 50 থেকে 60 জন লোক আছে ওদেরকে ডেকে আনো, ওরা যদি সবাই চলে আসে আর সবাইকে যদি ভাগ দেওয়া যায় তাহলে চামচে করে 2 চামচ করে ভাগে পড়বেই, আর 2 চামচ করে দুধ যদি গলায় ঢালি তো খিদা কি দিয়ে মিটবে। মনটা বিষিয়ে গেল, মনটা কষ্ট পেল। তারপরে কি উনি রুকে গেলেন? না, যাব না, এইটুকুনি দুধ আমি আপনি ভাগ করে খেয়ে নিব, যাব না আমি আহলে সুফাকে ডাকতে, বাদ দেন তো। এ কথাটা কি বললেন? না। মনে কষ্ট হলো রাসূলুল্লাহর কথাটা শুনতে গিয়ে, তথাপি তিনি ইনকার করলেন না, চলে গেলেন ডাকতে। ডেকে নিয়ে সবটিকে হাজির করা হলো। তারপরে ওই বাসন থেকে পিয়ালাতে করে, কাপে করে ঢেলে ঢেলে, এই তুমি নাও, এই তুমি নাও, এই তুমি নাও, সবাইকে দেওয়া হলো। ও পান করলো, ও পান করলো, শেষে আবু হুরায়রাকে দেওয়া হলো। আবু হুরায়রা এক গ্লাস পান করার পর তারপর রসুল বলছেন আরেক গ্লাস পান করো, আবার আরেক গ্লাস পান করলো। তারপরে বলছে আবু হুরায়রাকে আল্লাহ পাক রসুল যে আরও পান করো, তো বলছে আর টানে না আল্লাহ রসুল, আর নিব না। এটা ছিল মুজিজা। আমি ওদিকে যাচ্ছি না। আমার যেটা মুদ্রা সেটা হলো এই যে প্রথম যেটা আদেশ ছিল রাসূলুল্লাহ, সেটা শুনতে ভারী লাগলো, এইরকম কথা কেন বলতে গেলেন? তারপরেও তিনি সেই ভারী লাগা কথাটাকে অবজ্ঞা করেননি, উপেক্ষা করেননি, সেটাকে মেনে নিয়েছেন এবং মেনে নিয়ে তার তামিল করে চোখে চোখে দেখিয়ে দিয়েছেন। এটার নাম হলো রাসূলুল্লাহর হুকুমের ইতাআত করা। কত জিনিস আপনাকে ভারী লাগে, ভারী লাগে বলে ছেড়ে দিতে হবে না। এখন দেশে কি সিস্টেম আছে, যে যত বেশি টাকা খরচ করতে পারবে, খরচ তো নয় উড়াতে পারবে বেটার বিয়েতে, সে তত বেশি ধনী, সে তত বেশি বড় লোক, সে তত বেশি অভিজাত শ্রেণীর মানুষ বলে গণ্য হবে। অতএব ধনী লোকেরা অপচয় করে বিয়ের বেলায়। আপনাকে শুনতে তো ভালো লাগবে না, ভারী লাগবে। কি রাসূলুল্লাহ বলছেন যে ওই বিয়েটা ভালো যে খায়রুন নিকাহে বারকাতান, ভালো বিবাহ বরকতের দিক দিয়ে। কোনটা? যেখানে মানুষেরা তাদের খরচগুলোকে কম করবে। এখনো কম করার প্রশ্নে যদি আমি চলে আসি আর আপনাকে বলি যে ভাই, আপনি যে আপনার বৌমার জন্য একটা শাড়ি কিনেছেন, শাড়িটার দাম 40,000 টাকা, এটা হলো বেনারসি শাড়ি। শুনেছেন যে 40,000 টাকার শাড়ি হয়? শুনবেন না? কেন শুনবেন না? এত ধনী লোক আপনারা, আর এই আধুনিক যুগের মানুষ 1,000 টাকা, 2,000 টাকা, 5,000 টাকা, 10,000 টাকা নয়, লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা দামের শাড়ি বাজারে বিক্রি হচ্ছে বেনারসের বাজারে। কোটিপতি লোকেরা নিয়ে নিচ্ছে বৌমাকে একটা শাড়ির জন্য কত টাকা দাম? ওই 50,000 টাকা। আমি যদি বলি রাসূলুল্লাহর ফরমান এটা নয়, তখন আপনাকে ভারী লাগবে। আর ভারী যদি লাগে আর ওটাকে আপনি আমলে পরিণতই করে দেন, মানতে পারলাম না বলে, তাহলে আপনি আল্লাহ পাকের রসুলের ফরমাবরদারি করতে পারলেন না, আপনার কল্যাণ নিজে থেকে আপনি নষ্ট করছেন, অকল্যাণকে ডেকে আনছেন। কেন যে রসুলের যদি ইতাআত আপনার হাত থেকে ছাড়া পড়ে যায়, আপনি কামিয়াব হতে পারবেন না।
কষ্ট হচ্ছে? হোক কষ্ট। একটা মহিলার কথা বলছি, ফাতেমা বিনতে কায়েস তার নাম। তাকে তার স্বামী 3 মাসে এক এক করে 3 তালাক দিয়ে দিয়েছে। ওর তালাকে বাইনা হয়ে গেছে, মোগাল্লাজা হয়ে গেছে। তো তৃতীয় তালাকের বেলায় একটা মাস গত হবে, তাহলে 3 মাস ওর পুরো হয়ে যাবে ইদ্যত। তখন রসুল বলছে, যখন তোমার ইদ্যত পুরা হয়ে যাবে তখন তুমি আমাকে খবর দিও এসে যে হ্যাঁ আল্লাহ রসুল, এই তারিখে আমার ইদ্যত পুরা হয়ে গেছে, তখন আমি তোমার বিবাহ সম্পর্কে ভাববো। যেদিন ইদ্যত পুরা হলো তখন রসুলুল্লাহর কাছে এই ফাতেমা বিনতে কায়েস মহিলা এসে বলছেন, হ্যাঁ আল্লাহ রসুল, আমার ইদ্যত পূর্ণ হয়ে গেছে, এবার আমি অন্যত্র বিবাহ করতে পারি? জি হ্যাঁ, তুমি বিবাহ করতে পারো। তো এখন পর্যন্ত কি খবর? তো বলছি, এই ইদ্যতের মাস গত হওয়ার আগে আগেই আমার কাছে তিনজন লোক প্রস্তাব পাঠিয়েছে বিবাহ করব বলে। তিনজন লোক, ও বলছে আমি বিবাহ করব, ও বলছে আমি বিবাহ করব, ও বলছে আমি বিবাহ করব। কে কে ওইগুলা? একটার নাম মুয়াবিয়া, আর একটার নাম আবু জাহাম, আর একটার নাম ওসামা। রাসূলুল্লাহ তিনটা লোকের নাম শুনলেন কার মুখ থেকে? তো ফাতেমা বিনতে কায়েসের মুখ থেকে শোনার পরে তখন তিনি বলছেন কি, আম্মা মুয়াবিয়া তো ফারাজুলুন সালুকুন। এ ফাতেমা, তুমি যদি মুয়াবিয়াকে বিবাহ করো তাহলে মুয়াবিয়া হলো একেবারে ফকির, ওর কোনো পয়সা কড়ি নাই। তুমি যদি একটা মেকআপের সামান চাও, যে একটা টিকলির পাতা এনে দাও, তো 8 দিন ঘাটা দেখতে হবে, তোমার স্বামী তাও জোগাড় দিতে পারবে কিনা কোনো ঠিক ঠিকানা নাই। এই বেচারি তো গরিব, এত টাকা পয়সা নাই, তাহলে এইরকম মানুষটাকে তুমি বিবাহ করবে নাকি? তারপরে ও আম্মা আবা জাহাম, আর একজন যে লোক তার নাম হলো আবু জাহাম, ও যে বলেছে আমি বিবাহ করব। তুমি যদি আবু জাহামকে বিবাহ করো তাহলে আগে থেকে জেনে রাখো, ফাইন্নাহু লা ইয়াজাউ আসাহু আন আতিকিহি, ওর হাতে এখানে লাঠি সব সময় থাকে, যেখানে ভুল পাবে ও চাটপাটিয়ে দেবে। তার মানে হলো এই, তোমাকে সকালে একবার পিটবে, বিকালে একবার পিটবে, তোমার কিঞ্চিত পরিমাণ ভুল হতে গেলে তোমাকে রেহাই দেবে না। মার খেতে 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 জিন্দগি লাট হয়ে যাবে যদি আবু জাহামকে বিবাহ করো তো।
ফাতেমা বিনতে কায়েস বলছে, ভাবারই বিষয়, স্বামীর কাছে যদি সকাল বিকাল মার খেতে হয় তাহলে একে স্বামী হিসাবে কি করে মানা যায়? ও লোকটা যদি একটা সাবুন কিনে দিতে না পারে তো তাকে বিবাহ করে এত আফসোস কি করা যায়? তাহলে কি করব, কোনটাকে পছন্দ করব? রসুলুল্লাহ বলছেন, আমি তোমাকে বলছি ওসামা বিন জায়েদকে বিবাহ করে নাও, ওসামা বিন জায়েদকে বিবাহ করে নাও। ওসামা কেমন? তো উম্মে আইমান ওর মায়ের নাম, ও হলো একটা হাবশি মহিলা, দাসী, কালো চামড়ার মেয়ে, তার পেট থেকে পয়দা হয়েছে ওসামা, এরও গায়ের রং কালো, কুৎসিত, আফ্রিকার নিগ্রো জাত। যখনই রসুল বলছেন ওসামাকে বিবাহ করে নাও, তখন এই বেচারে মুখটাকে একটু ভ্যাংচিয়ে বাঁকা করে দিয়ে বলছেন, হে হাজহি ওসাম, হাজা ওসামা, ওসামা, এই যে আপনার বাড়ির আশেপাশে ঘুরে বেড়াই ওই কালো লোকটা, কালো চ্যাংড়াটা, কালো যুবকটা, এই ওসামাকে বিবাহ করতে বলছেন আপনি? এর তিরস্কারের ভঙ্গিমা রসুলুল্লাহ দেখতে পেলেন যে না, এই মহিলা কালো মেয়ে ছেলেকে বিবাহ করবে না, এই বলে সে এইরকম কথা বলছে। তখন আল্লাহ পাকের নবী বলছেন, তাআতুল্লাহে ওয়া রাসূলিহি খায়রুল লাকা। হে ফাতেমা, তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কথাকে মানো, তুমি যদি রাসূলের কথাকে মানো, রাসূলের যদি ইতাআত করো, তাহলে এটাতেই তোমার কল্যাণ আছে। তুমি নিজের চোখে দেখেছো ওসামা হলো কালো চামড়ার লোক, তাই বলে তুমি তাকে প্রত্যাখ্যান করছো আর মুখটাকে ভেঙচিয়ে বলছেন এই ওসামা, এই ওসামা। এইভাবে তুমি ব্যঙ্গ করিও না। যদি তুমি আল্লাহ এবং রাসূলের ইতাআত করো তাহলে এতেই তোমার কল্যাণ আছে, তুমি ওসামাকে বিবাহ করো। তখন ফাতেমা বিনতে কায়েস বলছেন, রাসূলুল্লাহ যখন আমাকে বললেন যে রাসূলের কথাকে যদি মেনে নেওয়া যায় এতে আছে কল্যাণ, আল্লাহর কথাকে যদি মেনে নেওয়া যায় তো এতে আছে কল্যাণ, আমি তখন আর সাত ভাবলাম না, পাঁচ ভাবলাম না, এক বাক্যে হ্যাঁ বলে দিলাম। আর আমার বিবাহ ওই কালো চামড়ার লোকটার সঙ্গে হয়ে গেল। আর ওর সঙ্গে বিবাহ হওয়ার পর আমার জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুখী বানালেন, এত সুখী বানালেন, এত সুখী বানালেন যে আমার জীবনকে নিয়ে আমি যেখানে সেখানে মানুষের সামনে গল্প করে বেড়াতাম, আমার স্বামীটাই এমন, গায়ের রংটাই মাত্র কালো, আমার স্বামী আমাকে এইভাবে সুখ দেয়, আমার স্বামীর কাছে আমি এইরকম আনন্দে আছি, এই বলে আমি ঈর্ষা করে বেড়াতাম, আমি মানুষের বাড়ি বাড়ি গল্প করে বেড়াতাম। আল্লাহ তাআলা আমার জীবনে এত সুখ দান করেছিলেন।
প্রথমে তো মনটা ভারী হয়েছিল না, কালো বেটা ছেলেকে কেন বিয়ে করব। কিন্তু তিনি কি সেই সিদ্ধান্তের উপরে অটল থাকলেন? থাকলেন না। কেন থাকলেন না? যেহেতু রসুলুল্লাহর এটা ফরমান, উনি বলেছেন, আর আল্লাহ তাআলা বলছেন যারাই রাসূলের ইতাআতকে মেনে নেবে তারাই হবে কামিয়াব। অতএব ফাতেমা বিনতে কাইস বললেন, আমি আল্লাহ পাকের রসুলের ফয়সালাকে মেনে নিলাম। এখন আপনাকে একটা ছোট্ট কথা বলছি, ছোট্ট হাদিস। আপনি যদি আমার সবটি কথাকে ভুলে যান তো আমার দুঃখ হবে না, কিন্তু আমার এই হাদিসটাকে যদি আপনি ভুলে যান তাহলে আজকের আমার বয়ানের কোনো দাম আপনার কাছে আমি পেলাম না। সেটা কি? প্রত্যেকটা ভাইকে আমি প্রশ্ন করছি, আপনি কার সাথে জান্নাতে থাকতে চান? আপনি কার সাথে জান্নাতে থাকতে চান? কার সাথে বলতে কি, এই ঘরের ভিতরে যদি বলে মাওলানা মানজারের সাথে থাকবো, এখানে তো 1000 জন লোক আসবে। এর বাহিরের লোকগুলো যদি বলে আমরা ওনার সাথেই থাকবো, তো কি করে সম্ভব? সম্ভব মানে জান্নাতে আশেপাশে সকালে বিকালে দেখতে পাওয়া যাবে এই রকম একজন মানুষের নাম আপনি বলুন যে আমি এই লোকটার সঙ্গে আমি আল্লাহর জান্নাতে থাকতে চাই। কেন এটা কথা বলছি? কেন বলছি কথাটা? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহকে বলছেন, মাতা তাকুমুস সাআতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, কিয়ামত কবে সংঘটিত হবে? কিয়ামত কবে হবে একটু জানান তো। তখন রাসূলুল্লাহ তাকে পাল্টা জিজ্ঞেস করে বলছেন, মাজা আ'দাদতা লাহা, এই খ্যাপা ছেলে, তুমি যে বলছো কিয়ামত কবে হবে, তো কিয়ামতের জন্য কি কি প্রস্তুতি তুমি নিয়েছো? কিয়ামত তো ছোট জিনিস নয়, কিয়ামত তো সামান্য ব্যাপার নয়, কিয়ামত তো বিশাল জিনিস। ওই বিশাল দিনের জন্য আর বিশাল সময়ের জন্য আর বিশাল ক্ষণের জন্য তোমার প্রস্তুতি কতটুকু আছে যে বারবার করে জিজ্ঞেস করছো কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? কি করেছো? কি কিছু আমল টামল করেছো নাকি? তখন বলছে, আল্লাহ রসুল আমলের কথা বলছেন, তা আমি নিজের কথাটা বলি এই, ইন্নি ওহেব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসি এবং আমি আল্লাহ তাআলার রাসূলকে মন দিয়ে, প্রাণ দিয়ে, কলেজা দিয়ে, জিগার দিয়ে আমি তাকে ভালোবাসি। আমার আমল এই, আমার আমল এই। এর মানেটা কি? রাসূলকে ভালোবাসির মানে কি? রাসূলুল্লাহর যতগুলো ফরমান আছে সারাটা হাদিসের ভিতরে আমি পাই পাই করে মানি, অক্ষরে অক্ষরে আমি মানি, তাহলে তো আমি রাসূলুল্লাহকে ভালোবাসি।
রাসূলুল্লাহ তার কথাটা শোনার মাত্রই বলছেন, আন্তা মা মান আহবাবতা, ওয়াফি রিওয়ায়াতিন আল মারউ মা মান আহাব্বা। যে কোনো মানুষ ওরই সঙ্গে জান্নাতে থাকবে যে যেই লোকটাকে ভালোবাসে, সে তার সঙ্গে জান্নাতে থাকবে। এখন আপনি যদি বলেন আমি আল্লাহ পাকের রাসূলের সঙ্গে জান্নাতে থাকব, তাহলে যত বিধি বিধান আছে সমস্ত বিধানের প্রতি আপনাকে সমর্থন জ্ঞাপন করতে হবে। কিছুগুলো আছে কোরআন থেকে ডাইরেক্ট আল্লাহ তাআলার দেয়া, আর কিছুগুলো হাদিস থেকে আছে রাসূলুল্লাহর দেয়া। সবগুলোই আল্লাহর, একগুলো রাসূলুল্লাহর মুখ দিয়ে বেরিয়েছে আর একগুলো আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নাজেল করেছেন। এই জন্য সবগুলো বিধানের পেছন দিকে আল্লাহ পাকের নবী বর্তমান আছেন, উনার মারফতে আমরা পেয়েছি। তাই সবটা বিধান আপনাকে মানতে হবে, তাহলে আপনি আল্লাহ রসুলকে ভালোবাসতেন। যদি এই কথাটা শোনাতে যাই, একটা সুন্নাতের কথা বলি। রসুল বলছেন 10টি সুন্নাত। কি কি 10টি সুন্নাত? বলছে মোচকে কেটে ছোট করো, দাড়িকে বড় করে দাও, ইফাউল লেহিয়াতে, নাতফুল এবেতে বগলের চুলকে উপড়ে ফেলে দাও, তারপরে হালাকুল আনাতে যৌনাঙ্গের চুলকে কাটো, গোসলুল বারাজেমে হাতের পোরগুলোকে মাঝের জোড়গুলোকে সুন্দর করে করে দাও, ইস্তেনশাক নাকে পানি দিয়ে নাকটাকে ঝাড়ো, আর গলায় পানি দিয়ে গার্গিল করো। এগুলো আমার সুন্নাত। আর সুন্নাত কি?